ঈদের পরে জুয়েলার্সের দোকানে ভিড়, সব দোকানে মোটামুটি চলছে। বাইক ঠিক করা হচ্ছে। না, পুরি খাবেন? এখানে তো চায়ের ব্যবস্থা নাই। চায়ের ব্যবস্থা আছে? চা আছে? হ্যাঁ, নয়ন বাজার।
মধ্যে বাজার মধ্যে
বাবা সিনেমা দেখতেছে গো।
ছবি দেখতেছে,
অনেক দিন আগে একবার নয়ন বাজার টোক গাজীপুর কাপাসিয়া এসে চা খেয়ে গিয়েছিলাম। আজকে আবার আসলাম চা খেতে। দেখা যাক সেই চায়ের লোকটাই কিনা জানি না, তবে চা খেয়ে গেছিলাম, অনেক ভালো লেগেছিল।
ভিডিও করে।
কি সুন্দর চা খাইতেছে মানুষে। আমরাও তো চা খাবো, আমরা কি চা খাবো না?
এই ইয়া ঘুরতে পারিস না,
চিনি ছাড়া কি মালাই চা হয় না?
হয়, তাহলে মালয়েশিয়া দিব সব।
না, এগুলি কি দুধ চা না?
অসুবিধা নাই,
হ্যাঁ হ্যাঁ।
দুধ দুধ চাই দেন আপনি, দুইটা চিনি ছাড়া।
ঠিক আছে থাকো।
আচ্ছা।
আরেকটা চাই। কি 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 কিসে?
এগুলি সব চিনি, এই যে না।
চিনি ছাড়া বলে দুইটা।
আরে যে একটুখানি চা, দুইটা চিনি ছাড়া না?
হ্যাঁ চিনি কম,
চিনি কম।
তাহলে দেখি।
একটুখানি চা।
গাজীপুর কাপাসিয়া টোক নয়ন বাজার। নয়ন বাজারে এসে চা খেয়ে গিয়েছিলাম আহ প্রায় মনে হয় দুই বছর হয়। আবার আজকে ঈদের কয়দিন, তৃতীয় না চতুর্থ? চতুর্থ। এই চতুর্থ দিনে আবার আমরা আসলাম টোক গাজীপুর কাপাসিয়া টোক নয়ন বাজার। চা খাচ্ছি, চাটা ভীষণ মজা। আশেপাশে জমজমাট আয়োজন, সবাই সিনেমা দেখছে। তো আমরা এক পাশে বসে চা খাচ্ছি, চাটা কিন্তু সেই স্বাদ। আসর বসে গেছে এবার চা। এই যে এখানে এসে খেয়ে গেছিলাম একবার,
এই
মালাই চাই খেয়ে গেছিলাম এখানে এসে। আরে বাবারে, কি সুন্দর মেলা বসছে। চা কেমন হয়েছে বলো? আমার হাতটা ধুইতে হইব, কেমন যেন আঠা আঠা লাগতেছে।
কে?
আঠা আঠা লাগতেছে।
কি বানাইতে না
দেখো
চা আছে একটুখানি। খাও।
আরে দে।